হ্যালো বন্ধুরা, welcome back to my our channel Rita Sonai ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি। সকাল থেকে প্রচুর হুড়ুম তারুম হুড়ুম তারুম তাড়াহুড়া। তো যাই হোক, মা চলে যাবে। আর এখানে মা চলে যাবে বলতে আমার বাড়ির যে মা মঙ্গলচণ্ডী পুজো করি, সেই মায়ের মূর্তির আজকে বিসর্জন। তো যাই হোক, সবার প্রথমেই বলে দেই, দূরের বন্ধু কাছের বন্ধু অবশ্যই তোমরা ভালো আছো। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা দেখো, আমি রান্না বান্না করছি, এদিকে বিসর্জন হয়ে যাবে, হয়ে এসে যারা যারা আছে তারা তারা খাওয়া দাওয়া করবে। তো আমি রান্না করেছিলাম কলার মোচার ঘন্ট, পটল কাঁকরোল ভাজা, আর কাতলা মাছের ঝোল, আর হচ্ছে গুঁড়া মাছের বৈরালি মাছের চচ্চড়ি। তো এটাই আমি রান্না করেছিলাম। আর যাই হোক, এদিকে রান্না করছি আর তোমাদের সাথে একটু করে ভিডিওটা শেয়ার করেছি, কারণ একা হাতে সমস্তটা সামলাতে হচ্ছে কাজকর্ম, তাই ঠিকঠাকভাবে ক্যামেরা ধরতে পারছি না। আর তোমাদেরকে বলি বন্ধুরা, যারা নতুন এসেছো আমার চ্যানেলে তারা একটু ধৈর্য ধরে থেকে যাও, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। আমার বাড়ির পুজো এই একুশ তারিখ মঙ্গলবার, আমি বুধ বৃহস্পতিবার পর্যন্ত হয়তো ব্যস্ত থাকবো। তারপরে আমি চেষ্টা করব আস্তে আস্তে সবাইকে ফুল সাপোর্ট দেওয়ার। আর কমেন্ট ধরে ধরে যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, ভিডিও দেখছো, তাদের তো আমি কমেন্ট ধরে আমি ফুল সাপোর্টই করছি। তো তোমরা একটু প্লিজ কেউ কিছু মনে করো না, আমাকে একটু মানিয়ে নিয়ে আমার পরিবারে থেকে যেও। আর এদিকে দেখো, আমি সব রান্নাবান্না করে একটু মায়ের যে বিসর্জন হবে সেই জন্য বরণ করব, সব কিছু গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে শেয়ার করে দিলাম। আর মায়ের মুখটাও শেয়ার করে নিলাম। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। আর আর না বেশি ভিডিওটা বড়ও করতে পারিনি, আর বড় বড় করে শেয়ারও করতে পারিনি, কারণ ক্যামেরা ধরতে পারিনি। আর একদম দেখো দুপুরবেলায় চলে এসেছি, এত গরম, এত গরমে না মানে কোনো কিছুই ভালো লাগে না। রেডি হয়ে শাড়ি টাড়ি পরে নিয়েছি, বরণ করবো যেহেতু। আর তোমাদের দাদাভাই চলে এসেছে ওর কাজের ছেলেবেলেগুলোকে নিয়ে, আর আমার মামাতো ভাইরা আছে, পাশের বাড়ির মাসি আছে, এদেরকে নিয়েই মানে ঠাকুর বিসর্জনটা দেওয়া হবে। আর এটা আমার মামাতো ভাই, তোমরা দেখতেই পাচ্ছ। আর কোনো কারণবশত এখানে আমি মানে ভয়েসটা অফ করে দিয়েছি, কারণ এই ভয়েসগুলো দেওয়া যাবে না, কারণ আর ভিডিওগুলো সবার প্রথমে আর একটা কথা বলি, এই ভিডিওগুলো একটাও আমি করিনি। আমার যে ভাই আছে, মামাতো ভাই, সে একটু ভিডিওগুলো করে দিয়েছে বলে তার উপর অনেক অনেক ধন্যবাদ, আমি অনেক উপকৃত। কারণ আমি কাজে এতটা ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও করার সময় পাইনি, তো ভাই আমাকে ভিডিওগুলো করে দিয়েছে, আর আমি করছিলাম সেটাও ও করেছে একটুখানি। তো তোমরা দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, মাকে ভালো মতো বিদায় করে দিলাম। মাকে বললাম, মা তুমি মানে চলে যাচ্ছ যাও, আবার তুমি ভালো মতো যাচ্ছ, ভালো মতো ফিরে এসো। আর আর একটা জিনিস যেটা তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে, এখানে বিশ্বকর্মা ঠাকুর, তো আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, মূর্তিটা রাখা হয়। আমি একবারে মঙ্গলচণ্ডী পুজোর যে মা মঙ্গলচণ্ডীকে বিসর্জন দেওয়া হয়, সঙ্গে বাবা বিশ্বকর্মার মূর্তিটাও বিসর্জন দিয়ে দেওয়া হয়। কারণ ঘরে পুজো করতে গেলে বড় করে পুজোটা করা হয় তো ভোগ টোগগুলো বসে, জায়গা হয় না, সেই জন্য আমি একবারে বিশ্বকর্মা বাবা বিশ্বকর্মার বিয়েটা বিসর্জন দিয়ে দিই। আর দেখো ঠাকুরকে বের করে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো মাকে নিয়ে যাওয়ার পর মাসি আমাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল, মানে সিঁদুর খেলছিলাম, যেহেতু মার সাথে একটু সিঁদুর খেলেছি তাই মাসিও আবার আমাকে একটু সিঁদুর দিল। আর দেখো ঠাকুর ঘরটা কেমন ফাঁকা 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 লাগছে। আর দেখো কি রোদ বাইরে, মানে রোদ গরমে থাকা যাচ্ছে না। আর ঘরটা দেখো কেমন লাগছে, মা নেই মানে ফাঁকা ফাঁকা লাগছে পুরো বাড়িটা, মা নেই মানে পুরো বাড়ি ফাঁকা। আর কি করা যাবে। তো যাই হোক, এখন দু তিন দিন এইভাবেই থাকতে হবে। শুক্রবার ঠাকুর বিসর্জন দিলাম, কারণ সোমবার আমার মেয়ের জন্মবার, আর মেয়েরই যেহেতু মানতের পুজো, সেই জন্য আমি সোমবারে বিসর্জন দিই না, আমি শুক্রবারে বিসর্জন দিই। দিলে শনিবার রোববার কাজ করার সময়টা পাই। আর ওইদিকে আর এটা দেখো একদম পুকুর ঘাটের ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ভাই কিন্তু করেছে। দেখো ঘাট, মানে এত বড় পুকুর আমাদের এখানে। আর এই দেখো ওরা ওরা কি করছে দেখো, মানে সাত পাক ঘুরোচ্ছিল। তারপরে এই ভিডিওটা, তো চলো আজকের ভিডিওটা এখানে ক্লোজ করে দিচ্ছি। টাটা।